আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি শহীদ মিনার। হ্যাঁ, এখানে কিন্তু এই কর্নারে একটা মুরব্বী বসে থাকে, সম্ভবত সে খুবই গরিব অসহায়। আমরা তার কাছে যাব, আপনাদের বিস্তারিত জানাবো বিষয়গুলি। তো আমরা কিন্তু তার কাছে যাচ্ছি। আসলে কিন্তু এই শহীদ মিনারের পাশেই কিন্তু তার ছোট্ট এক পরিসরে কিন্তু একটা মনোহারি দোকান। তো আমরা তার কাছে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি তার কাছে চলে এসেছি। কাকা বাইরে আসেন। তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু আমি এসব গরিব অসহায় কাজ করছি। আসলে দেখেন কাকা কিন্তু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি মোটামুটি ভালো।
ভালো আছেন, তাই না?
আরে
তো এই দোকানটা কার?
দোকানটা আমার।
আপনার দোকান?
না,
তো বিষয়টা হলো যে এই দোকানটা আপনি নিজেই চালান?
নিজে চালাই।
নিজেই চালান। এই দোকানে কি সিকিউরিটি দেওয়া লাগছে?
না না না
ভাড়া দিতে হয়? তো আপনার অনেকগুলি দোকান দেখি যে আশেপাশে যে দোকানগুলি সব তো ভাড়ায়, আপনারটা ভাড়া দিতে হয় না?
না, আমার তো ভাড়া দিতে হয় না, এ লেগে সব সরকারি জায়গা তো, এই জন্য সরকারি জায়গা।
কেন দিতে হয় না? সরকারি জায়গা, তারপরে আপনি গরিব বা অসহায়, এই জন্য আপনাকে বসতে দিছে, তাই না?
হ্যাঁ, বসতে দিতে, হ্যাঁ হ্যাঁ।
এই জন্য আপনাকে কোনো ভাড়া দিতে হয় না।
এটা হ্যাঁ।
তো আসলে মুরব্বীর বয়স হলো কত?
বয়স আমার 67।
67 বয়স।
67।
ছেলে মেয়ে কয়টা?
দুই মেয়ে দুই ছেলে।
দুই মেয়ে দুই ছেলে। ছেলের বয়স কত?
ছোট ছেলের বয়স 26-27 বছর।
বিয়ে করাইছেন?
না, আর বড়টা বিয়ে করাছে।
আর বড়টা? বড়টাকে বিয়ে করাইছেন।
আর মেয়ে দুটোই বড়।
ছেলে পেলে কি আপনাকে দেখে?
দেখে মোটামুটি এই বর্তমান কাম কাজ নেই, এখন বসে দুই ছেলেই বসে।
দুই ছেলে বসে আছে। এখন মেন বিষয় হচ্ছে আপনার এই ব্যবসার উপর সংসার চলে, এটাই তো বিষয়।
জি জি, এটাই বিষয়।
হ্যাঁ, অন্য কোনো তো আয় নাই, তাই না?
সংসার না না,
আয়ের উৎস নাই। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু আসলে এইসব গরিব অসহায় কাজ করছি। তো আসলে কিন্তু এখন আসছি হচ্ছে কি দেখেন, ধুনট উপজেলা কিন্তু ডাকঘর, তার পাশেই কিন্তু এটা কি বলে মুরব্বী?
শহীদ মিনার
শহীদ মিনার। সেই শহীদ মিনারের পাশে এই মুরব্বী ছোট্ট পরিসরে কিন্তু দেখেন অল্প কয়টা কিন্তু দেখেন তার দোকানের অবস্থা, মাল নিয়ে কিন্তু আসলে কিন্তু সে পরিচালনা করতেছে। তো আমরা আসলে কিন্তু এসব গরিব অসহায়কে ছোটখাটো অনুদান দিচ্ছি, সহায়তা করতেছি প্রিয় বন্ধুরা। তো মুরব্বীর বাসা কি এখানেই?
এখানেই, এখানে
এখানেই বাসা। আপনাদের গ্রামের নামটা কি?
অফিসার পাড়া।
এটা অফিসার পাড়া। এটা অফিস পাড়া যা আছে নাম আছে না, দক্ষিণ অফিসার পাড়া, উত্তর অফিসার পাড়া,
এটা আমার ওই পূর্ব অফিসার পাড়া।
পূর্ব অফিসার পাড়া।
পূর্ব
তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু আজকে মুরব্বীর থেকে যে ডাটাগুলি নিলাম, আমরা কিন্তু আমাদের যতটুকু সামর্থ্য মুরব্বীকে আমরা সাপোর্ট দিব, ঠিক আছে? দোকানে মালটাল কিনে দিব। তো সে বিষয়টা হলো, আপনি যে এই যে পান সুপারি এইসব বেচেন, আপনার কি জিনিস, কোন জিনিসটা শর্ট আপনার?
শর্ট বর্তমান প্রায় মোটামুটি শর্টই পরে আছে ওইটা মানে সিগারেট টিকেট শর্ট পরে এইভাবে।
কোনটা শর্ট আপনি বলেন, সেটা আমরা শুনি আপনার থেকে। এখন তো আমরা সিগারেট তো দেই না, আমরা সিগারেটটা নিয়ে কাজ করি না, বুঝছেন? আমাদের যে নেশা জিনিসটা তো খারাপ জিনিস, এই জিনিসটা নিয়ে আমরা কাজ করি না। আপনি পান সুপারি আর আর কি বর্তমানে আপনি সবচেয়ে বেশি কি চলে এই জায়গাটার, কি চলে?
আর পান, এই পান এই জায়গাতে চলে আপনি পান আর এই ললিপপ এই সমস্ত বিস্কুট মিস্কুট চালা।
হ্যাঁ, এগুলি বিস্কুট চানাচুর এই সেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ
নাটি বিভিন্ন আর কি কত নাম, মুড়ি ভাজি চানাচুর ভাজি, তাই না?
জি হ্যাঁ
তো প্রিয় বন্ধুরা, এই মুরব্বীকে আজকে আমরা ভিডিও করে নিয়ে গেলাম, কথা দিয়ে গেলাম, আমরা হয়তোবা তার দোকানের জন্য যতটুকু পারি আমার সামর্থ্য অনুযায়ী তাকে পান সুপারি আদরেস অনেক জিনিস কিনে দিব, ঠিক আছে? তো বিষয়টা হলো, আপনি কি খুশি?
হ্যাঁ খুশি খুশি।
হ্যাঁ, তো আসলে আমরা কিন্তু এই যে কাজ বাজ করতেছি, যারা ছোট ছোট দোকান নিয়ে, যাদের পুঁজি নাই, তাদের নিয়ে আমরা কাজ করছি, ঠিক আছে? তো হঠাৎ করে আমি রাস্তায় আসছি, আপনাকে দেখে ভাল লাগলো, যে মায়া লাগলো যে একটু কাকার সাথে গল্প করি, কি অবস্থা কাকার। হ্যাঁ, তো বিষয়টা হলো যে আপনার বাসাটা এখানেই, তাই না?
এখানে
দোকানে এখানেই পারেন। কয়টা থেকে কয়টা দোকান খোলেন?
দোকান এখানে আপনি আমি খুলি খুব সকালে, মানে 5টার দিকে খুলি দোকান, আর সন্ধ্যে 6টায় বন্ধ করি।
কয়টা? সকাল 5টায় খোলেন,
কারেন্ট থাকে না তো এই জন্য, আবার লাইট নাই, এই জন্য সমস্যা।
সন্ধ্যার পরেই বন্ধ করেন, তাই না?
হ্যাঁ এই কিছুক্ষণ পরে বন্ধ করি।
তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু সকাল 5টা থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু সে আসলে এই জীবন নির্বাহ করতেছে। এটা কিন্তু আসলে সে কিন্তু এর ফ্যামিলি চালাচ্ছে। প্রিয় বন্ধুরা, আজান দিয়ে দিলে, এখন আমরা কথা বাড়াবো না। আমরা মুরব্বীকে একসময় হয়তোবা মুরব্বীর দোকানের জন্য কিছু তার যে চাহিদা, ঠিক আছে, পান সুপারি এটা ওটা নিয়ে এসে আমরা হয়তোবা আপনাদের পাবলিশ করে দেখাবো। প্রিয় বন্ধুরা, তো কথা বাড়াতে চাচ্ছি না। মুরব্বী দোয়া রাখবেন আমাদের জন্য, দোয়া রাখবেন।
হ্যাঁ আপনাদের জন্য দোয়া রাখবো।
প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।